ভাই বাংলাদেশের ইতিহাসে প্রথম সবচেয়ে বড় toyota ব্র্যান্ডের দেখেন গাড়িটা একটু দেখেন, এটা কিভাবে চালাবেন, কিভাবে চার্জ দিবেন, কিভাবে নিবেন, সবকিছু ভিডিওর মাধ্যমে বলে দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। 180 কেজি পর্যন্ত ওয়েট নিবে। এটা বাচ্চা যত জোরে আছাড় দেখ ভাঙতে পারবে না। খুব হেভি একটা গাড়ি, অরিজিনাল ডোকো পেইন্ট কালার, সামনে পিছনে সাসপেনশন আছে। আর লুকটা একটু দেখেন। আবার বাচ্চা যদি এক জায়গায় বসে দুলতে চায়, সুইং আছে, এক জায়গায় বসে দুলবে। আর বাচ্চা যদি একদম ছোট হয় ভাই, এই যে রিমোট আছে দেখেন, রিমোট দিয়ে আপনার সামনে পিছনে সব দিকে যাবে, ডানে বামে একদম সব দিকে চালাতে হবে, একদম টোটালি রিমোট দিয়ে আপনি কন্ট্রোল করতে পারবেন। আর বাচ্চা বড় হলে সে এখানে এসকেলেটর আছে, যে এসকেলেটর দিয়ে চালাবে, এই দেখেন এসকেলেটর আছে, সামনে পিছনে সব দিকে যেতে পারবে। ভিতরে স্পেসটা কিন্তু ভাই অনেক বড়, দেখেন স্পেসটা দেখেন অনেক বড় একটা স্পেস। দুই বাচ্চা একসাথে চালাতে পারবে, একদম দুই বাসায় যদি দুই বাচ্চা থাকে, 8-9 বছরের দুই বাচ্চা ইজিলি চালাতে পারবে। আবার এই যে ঢাকনাটাও আপনার ক্লোজ করে দিতে পারবেন, ঢাকনাটাও লাগানো যায়, ইভেন ঢাকনাটা খোলাও যায়। আর এই গাড়িটা কিন্তু ভাই 1 বছরের একদম রিপ্লেসমেন্ট ব্যাটারি গ্যারান্টি থাকবে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর পিছনের একটু লুকটা দেখেন, অসাধারণ একটা গাড়ি ভাই। দেখেন এখানে লাইটিংটা দেখেন, এখানে আবার কিন্তু এই যে বক্সটা বসবে, এই বক্সটা আমরা খুলে রাখছি, এই বক্সটা এখানে বসবে। অসাধারণ একটা গাড়ি, মানে বাচ্চা একদম এই খেলনা গাড়িতে বসে সে অরিজিনাল গাড়ির ফিল পাবে। দেখেন বাচ্চা নিজে এটা কিনে দিলে বাচ্চা নিজে গাড়ি চালানো শিখে যাবে, ড্রাইভিং শিখে যাবে, সামনে পিছনে সব দিকে যাবে। সুইং আছে, গান আছে, মিউজিক আছে। এই যে এখানে দেখেন গান, মিউজিক, ব্লুটুথ সব আছে। এটা দিলে হরেন বাজবে, এটা দিলে গান বাজবে, এটা দিলে আবার গান চেঞ্জ হবে। এখানে পেন ড্রাইভ আছে, ব্লুটুথ আছে, ইভেন সব ধরনের অপশন আছে। আর গাড়ির সাথে কিন্তু ভাই আমরা এই যে লুকিং গ্লাস দিয়ে দিব, দুইটা দুইটা লুকিং গ্লাস থাকবে। এখানে আপনার যে চার্জার থাকবে, এরপর আপনার এই যে রিমোট থাকবে। টোটালি একদম যা যা লাগে একটা গাড়ি চালাতে সবকিছু আমরা দিয়ে দিব। ঢাকা সহ সব জায়গায়, একদম বাংলাদেশের 64 জেলায় আপনার গাড়িটা কুরিয়ার করে নিতে পারবেন, আবার চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন। এবং অনেক প্রবাসী ভাই আছেন আমাদের, যে প্রবাসী ভাইরা বলেন যে ভাই বাসায় রিসিভ করার মতো লোকটা আমার বাসায় দিয়ে আসতে হবে। আপনি গ্রামের ঠিকানা দিবেন, একদম থানা পর্যায়ে, গ্রাম পর্যায়ে আমাদের লোক গিয়ে বাসায় দিয়ে আসবে। অর্ডার করতে হলে কি করতে হবে, আপনি আমাদের ইমো হোয়াটসঅ্যাপে এসে ভিডিও কল আগে গাড়িটা দেখবেন, দেখার পরে দাম ঠিক হলে আপনি আমাদেরকে আগে 2000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনার বাসায় যখন আমরা মালটা নিয়ে যাব তারপর দিয়ে দিবেন। আর আমাদের এই যে ঠিকানাটা বলে দিই, 1/77 ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা, টয় মেলা। আর এই তিনটা নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার আপনার যোগাযোগ করবেন না। এই তিনটা নাম্বারে আমাদের পার্সোনাল নাম্বার, এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার যোগাযোগ করলে ভাই ওটা ড্রাইভার আমরা নিব না।
আর গাড়িটা কিন্তু ভাই 180 কেজি পর্যন্ত ওয়েট নিবে। আমি একটু আপনাদেরকে চালাই দেখাই দিই। দেখেন, আমার মতো মানুষ যদি গাড়িতে উঠতে পারে, চলতে পারে, তাহলে তো বাচ্চা কোনো ব্যাপারই নাই। দেখেন আমি গাড়িটাতে বসলাম, এই দেখেন বসার পরে গাড়িটা আমি রিমোট দিয়ে চালাচ্ছি ভাই, এই যে রিমোট দিয়ে চালাচ্ছি, ঢাকনাগুলো লাগাই দিতে পারবেন। এই দেখেন রিমোট দিয়ে আমি চালাচ্ছি, ঠিক আছে। আবার রিমোট দিয়ে আপনার পিছনেও যাইতে পারবেন, ঠিক আছে, এই পিছনে যেতে। আবার এই রিমোটে কিন্তু আপনি স্পিড বাড়ানো কমানো যায়, দেখেন স্পিড কমানো যায়, বাড়ানো যায়, মিডিয়াম করা যায়, মানে হাই লো সব ধরনের অপশন দেওয়া আছে। কোনো কারণে যদি আপনার রিমোট হারায় যায়, ভেঙে যায়, সবকিছু আপনার এই গাড়ি থেকে আবার কন্ট্রোল করতে হবে। আপনার বাচ্চা যদি এটার উপর উঠে লাফালাফি করে ভাঙতে পারবে না, বাচ্চা তো আর আমাদের চাইতে ওয়েট বেশি না। দেখেন লাফালাফি করলেও সে ভাঙতে পারবে না। অনেক বাচ্চা আছে একটু দুষ্টামি বেশি করে, সে যদি আশ্রা আশ্রয় করে ভাঙতে পারবে না, অনেক হেভি। ইভেন এটাতে ক্যারিয়ার আছে, দেখেন আপনি যদি ঢাকার বাইরে বা বাসার উপর নিচে করতে চান, ক্যারিয়ার আছে, ক্যারিয়ার দিয়ে আপনার টাইনে নিয়ে যেতে পারবেন। আর বাচ্চা যদি ইচ্ছে করে ফেলে দেয় ভাঙবে না। এটা অরিজিনাল 16 ইঞ্চি স্প্রিং দেওয়া আছে, খুবই হেভি গাড়ি, সাসপেনশন সহকারে। আর এটা কিন্তু ভাই আমরা একটা ধামাকা একটা অফার দিচ্ছি। এটা আমাদের যেহেতু প্রোডাক্টটা একদমই নতুন, এটা নেওয়ার ইচ্ছা ছিল 55,000 টাকা, কিন্তু ওইটা আমরা নিব না। আমাদের পেজ দেখে যারা অর্ডার করবে তাদের জন্য আমরা একদম পাইকারি যে দামটা ওইটা রাখবো মাত্র 45,000 টাকা। আর এই সেম গাড়িটা যদি আপনারা অন্য কালার চান, এটা কিন্তু একটা কালো কালার হয়। আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন যে ভাই আমি লাল নিব না কালো নিব, সেম মডেলের কালো কালারও আছে। আর আপনি একটা জিনিস মনে রাখবেন, যে কোনো জায়গাতে কেনার আগে অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে তারপর যে আপনার লেনদেন করবেন, না হলে কিছু প্রতারক চক্র আছে আপনাদের থেকে টাকা নিয়ে যাবে। এই গাড়িগুলো ওরা প্রতারকরা 4,000 5,000 টাকা করে বিভিন্ন জায়গায় অ্যাড দিয়ে মানুষ থেকে টাকা নিয়ে যায়। আর ওদের থেকে সাবধান থাকবেন। আর গাড়িটা কিন্তু আমরা একদম পাইকারি যে দামটা ওইটা নিচ্ছি মাত্র 45,000 টাকা। আর সাথে আমরা কি কি দিব আবারও দেখাই দিচ্ছি। একটা বক্স থাকবে, এটা পিছনে সেট করা যায়। দুইটা লুকিং গ্লাস দিব, এই যে লুকিং গ্লাস থাকবে। এরপর আমরা এই যে চার্জার দিয়ে দিব, চার্জার থাকবে। এই যে রিমোট দিয়ে দিব, রিমোটও থাকবে, ঠিক আছে। 1 বছরের একদম রিপ্লেসমেন্ট ব্যাটারি গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। যারা যারা নিতে চান আমাদের এই নাম্বারগুলো এই হোয়াটসঅ্যাপ থাকবে, আপনার যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশ পাঠাই দিব ইনশাআল্লাহ।